আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো ইউরোপের সবচেয়ে ছোট দেশ লুক্সেমবার্গ সম্পর্কে কিছু দারুণ তথ্য। তার সাথে থাকছে লুক্সেমবার্গ কাজ করার জন্য একটি অথরাইজ রিক্রুটিং এজেন্সি ইনফরমেশন। So ভিডিওটি কোনো স্কিপ করবেন না, কোনো টানাটানি করবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। ওকে, লুক্সেমবার্গ সম্পর্কে তথ্য। লুক্সেমবার্গ হচ্ছে ইউরোপের সবচেয়ে ছোট দেশ। এদেশে মোট জনসংখ্যা মাত্র ছয় লাখ ষাট হাজার। এর মধ্যে তিপ্পান্ন তিপ্পান্ন শতাংশ স্থানীয় লুক্সেমবার্গের মানুষ আর বাকি সাতাশি পার্সেন্ট বিদেশ থেকে আসার লোকজন। লুক্সেমবার্গের রাজধানীর নাম হলো লুক্সেমবার্গ সিটি। এর শহরে প্রায় এক লক্ষ ত্রিশ হাজার থেকে ওয়ান পয়েন্ট ফাইভ লাখ মানুষ বসবাস করে, মানে দেড় লাখ। অর্থনীতি। ছোট দেশ হলেও আয়ের দিক থেকে লুক্সেমবার্গ পৃথিবী নাম্বার ওয়ান। আইএমএফ রিপোর্ট দুই হাজার চব্বিশ অনুযায়ী লুক্সেমবার্গের মাথাপিছু আয় হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার সাতশো বিয়াল্লিশ মার্কিন ডলার। অন্যদিকে আমাদের বাংলাদেশের মাথাপিছু আয় মাত্র ছাব্বিশশো ডলার। মানে বোঝা যাচ্ছে কেন লুক্সেমবার্গকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ধনী দেশ। ধর্ম ধর্ম অনুযায়ী এখানে সত্তর পার্সেন্ট খ্রিস্টান, প্রায় ছাব্বিশ পার্সেন্ট কোনো ধর্ম মানে না, নাস্তিক, আর টু পয়েন্ট থ্রি পার্সেন্ট হচ্ছে মুসলিম এবং বাকি অন্য অন্য ধর্মের অনুসারী। আবহাওয়া। লুক্সেমবার্গের আবহাওয়া তুলনামূলক ঠান্ডা। বছরে বেশিরভাগ সময় এখানে ঠান্ডা টেম্পারেচার থাকে। কাজ ও ভিসা। এখানে আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ লুক্সেমবার্গে কাজ করার সুযোগ। এখানে একটি অথরাইজ রিক্রুটিং এজেন্সি রয়েছে যার নাম L W S S Luxembourg. এই এজেন্সির মাধ্যমে আপনারা কাজ কাজের জন্য আবেদন করতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখতে হবে, ওয়ার্ক পারমিটের জন্য যে পেমেন্ট আছে সেটা আপনাকে করতে হবে ভিসা আসার পর, অর্থাৎ আগে কোনো টাকা দিতে হবে না। তো বন্ধুরা, আশা করি লুক্সেমবার্গ সম্পর্কে এই তথ্যগুলো আপনার ভালো লেগেছে।
সো ইউরোপের বিশেষ করে লুক্সেমবার্গ কাজ স্বপ্ন থাকলে এই ভিডিওটি অবশ্যই কাজে লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক লাইক দিবেন, শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব কিভাবে আপনারা জবগুলা সার্চ করে আপনার কাঙ্ক্ষিত জবগুলা অ্যাপ্লাই করতে পারবেন। চলুন শুরু করা যাক। ওকে, তো শুরু করা যাক। তো আপনাদের যে পছন্দের যে ব্রাউজারটি অন করে নেবেন, অন করে নেওয়ার পরে আমি কিন্তু আপনার আমার ভিডিও ডিসক্রিপশন নিচে লিঙ্কটি দিয়ে দেবো। জাস্ট ওই লিঙ্কটিতে ক্লিক করলে তো আপনারা চলে আসবেন এসে রিক্রুটিং এজেন্সির ইন্টারপ্রেস। তো আপনারা দেখতে পাচ্ছেন তো জবগুলা কিভাবে আপনারা চার্জ করবেন। আপনারা যাবেন job checker, search open job, এই জায়গাতে ক্লিক করবেন। সো আপনাদের যে রিলেটেড জবগুলা, অনেক জব রয়ে গেছে, তো আপনাদের রিলেটেড জবগুলো এই জায়গা সার্চ করবেন। ধরুন আমি সার্চ করতেছি সেলস সেলসম্যান, এই জায়গা আপনাদের যে শহরটা আপনাদের পছন্দ ওই শহরটা আপনারা দিয়ে নিতে পারেন। তো আমি জাস্ট আমি দিলাম না, জাস্ট সেলসম্যান করে সার্চ করলাম। দেন অনেকগুলা কিন্তু জব জব আমাদের সামনে চলে আসছে। ধরেন আমি এই জবটাতে, এটা দুই দিন আগে পোস্ট করছে, ধরেন এই জবটা দেন সেলস ম্যানেজার ডাইরেক্ট হায়ার করছে এটা। তো এই জায়গাতে আপনারা ক্লিক করতে পারেন। ক্লিক করার পর আপনারা বিস্তারিত এই জায়গা পড়ে নিতে পারেন, সম্পূর্ণ দেওয়া আছে। তো সব কিছু পড়ে নেওয়ার পর তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই ফর জব। সো দেওয়ার পরে আপনারা আপনার ডিভাইস থেকে আপনাদের সিভিটা প্রথম সিলেক্ট করবেন। তো আমি জাস্ট একটা সিভি আমি জাস্ট দিচ্ছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে।
ধরেন আমি এই সিভিটাই দিলাম। তো সিভিটা দেওয়ার পরে কিন্তু দেন সম্পূর্ণ ডিটেলস চলে আসছে। সম্পূর্ণ এগুলো আপনি খালি স্টেপ বাই স্টেপ পূর্ণ করে সাবমিট করবেনই। তো আমি বোঝাই, এনে দেবেন মিস্টার, তারপর ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর এই যখন ফোন নাম্বার দেবেন, আপনি যে দেশে থাকেন ওই দেশের code number plus phone number, তারপর ইমেল অ্যাড্রেস, তারপরে আপনি স্টেট, সিটি, পোস্টাল কোড এবং আপনি কোন দেশের নাগরিক এবং কোন দেশের ভাষা আপনি পারেন ওই ভাষাটা দিয়ে দেবেন। দেওয়ার পর অ্যাটাচ আপনার যে সিভি, কভার লেটার, ওই অ্যাটাচ ফাইল আপনারা এই জায়গায় দিয়ে দেবেন। তারপরে এই জায়গায় টিক দিবেন। এই জায়গায় টিক দেওয়ার পরে I am not রোবটে ক্লিক করবেন। তারপরে কনফার্ম অ্যান্ড অ্যাপ্লাই, এই জায়গাতে ক্লিক করলে কিন্তু আপনি রিলেটেড জবগুলা আপনি অ্যাপ্লাই করে ফেললেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনাদের আপনাদের রিলেটেড জবগুলো আপনার নিজে নিজে আপনার মোবাইল, হাতে থাকা মোবাইল এবং ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে কিন্তু আপনারা সহজে অ্যাপ্লাই করতে পারবেন। এটা ট্রাস্টেড একটা এজেন্সি, এজেন্সি থেকে আপনারা প্রতারিত হবেন না। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।